নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা কিন্তু আরও একটা নতুন সুন্দর ভিডিও তোমাদের উপহার দেব। তো আজকে রয়েছে রাস পূর্ণিমা, আর শান্তিপুরের সেই রাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেহেতু শান্তিপুরের রাস দেখব বলে। কারণ রাস হয়তো রাধাকৃষ্ণ রাতেরবেলা দেখবো ঠিক কথাই, কিন্তু রাসকে কেন্দ্র করে যে এত আকর্ষণ, এত সুন্দর সুন্দর মণ্ডপ, সেগুলো তো দেখতে হবে। আর সেগুলো দেখার জন্য কিন্তু খুব সকাল সকাল আমরা বেরিয়েছি, কারণ শান্তিপুরের এই রাসে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ বিভিন্ন দূর দূরান্তর থেকে কিন্তু ছুটে আসেন দেখার জন্য। আর দেখতে পাচ্ছ আমি একটা সুন্দর পরিবেশে আছি, এবং যেখানে আছি এটাও কিন্তু একটা মণ্ডপ হয়েছে এখানে। আর এই দারুণ দৃশ্যপট আমরা দেখব এবং তোমাদের দেখাবো। শুধু এটাই দেখাবো না, এর সাথে আরও কিছু তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো শান্তিপুরে রাস উৎসব যেহেতু জনপ্রিয়তা অনেক দিন ধরেই আছে, আর জগৎ বিখ্যাত রাসে শান্তিপুরে আসতেই হবে। তাই তোমরা যারা যারা শান্তিপুরে আসতে চাও অবশ্যই চলে আসো, এখন অনেক টাইম রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি শান্তিপুর স্টেশন থেকে সামান্য পায়ে হাঁটা 5 মিনিটের পথ, তো সেখানে দাঁড়িয়ে আছি একদম 34 নম্বর জাতীয় সড়কের ওপর এই যে মণ্ডপগুলো হয়েছে। তো তোমরা যদি শান্তিপুর স্টেশন থেকে আসো, অবশ্যই স্টেশন থেকে নেমে তোমরা কিন্তু খুব সহজে চলে আসতে পারো। মোটামুটি স্টেশন থেকে শ্যামবাজার অবধি যদি দেখো, অনেক ভালো ভালো মণ্ডপ তোমরা দেখতে পাবে। তো এর মধ্যে বেশ কিছু মণ্ডপ রয়েছে যেগুলো খুব একটা আকর্ষণীয় মণ্ডপ আছে। তো এমনই ভিডিও আজকে উপহার দিচ্ছি, তবে সবগুলো হয়তো আমি দেখাতে পারছি না আজকে এখন সকাল সকাল, কারণ রাস্তায় জ্যাম আছে, ভিড় আছে এবং সকাল সকাল আমি বেরোচ্ছি না, অতটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, তোমরা আসলে এরকম দেখতে পাবে। তবে আমি কিছু গুরুত্বপূর্ণ ভালো ভালো দেখানোর চেষ্টা করছি, চলো দেখতে থাকো। আমি দাঁড়িয়ে আছি একটা জায়গায়, দারুণ একটা দৃশ্য দেখতে পাচ্ছ। এই জায়গাটা অসাধারণ লাগছে, কেন বলছি দেখো, এখানে জল, এই যে পুরো জল, আর এই জলের মধ্যে অর্থাৎ জলের ওপর দিয়ে কিন্তু এই একটা প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি যেটা হয়েছে। তো একটা কথা তোমাদের বলতে হয় যে এটা আমরা আগের বার দেখেছিলাম কি জলের ওপর দিয়ে আমরা ওদিকে গিয়েছিলাম ব্রিজ পেরিয়ে, তো এবার কিন্তু সেটা হচ্ছে না। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি জলের অপোজিটে জলটা পেরিয়েই কিন্তু ওখানে মণ্ডপটা রয়েছে, সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু সুন্দরভাবে কৃষ্ণকে আমরা দেখতে পাচ্ছি, আর ওইদিকে ঠাকুর রয়েছে। তো তোমরা অবশ্যই দেখো আর কেমন লাগছে। আমাদের জলটা দেওয়ার জন্য, এই জলটা দেওয়া না, এটা একটা পুকুর মতন আছে ডোবা টাইপের, তো এইটা সারা বছরই থাকে। আর এর পরে যে প্যান্ডেলটা রয়েছে না, এটার জন্য দেখতে দৃশ্যটা যেন আরও সুন্দর লাগছে। একটা মন্দির রয়েছে এখানে, যদি রাতের বেলা হয় আরও সুন্দর লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছ কৃষ্ণকে আমরা দেখতে পাচ্ছি গাছতলায় রয়েছে সখীদের নিয়ে, হ্যাঁ। ওদিকে কংসকে আমরা দেখতে পাচ্ছি মাথায় ঝুড়িতে কৃষ্ণকে নিয়ে রয়েছে। তো আমরা কিন্তু এইগুলোকে দেখতে পাচ্ছি এখানে। আর এখানে ঠাকুর রয়েছে কৃষ্ণ।
এই যে সামনে গাড়ি যাচ্ছে ওটাই কিন্তু একদম স্টেশন থেকে যাওয়ার সোজা পথ। দেখতে পাচ্ছ মেন রাস্তা দিকে আসতে কিন্তু বাঁ দিকে তাকালেই তোমরা দেখতে পাবে এরকম একটা গেট, তারপরেই কিন্তু এই প্যান্ডেলটাকে তোমরা দেখতে পাবে। আমি চলে এলাম ভদ্রকালীতলা, আর শান্তিপুর স্টেশন থেকে কিছুটা আছে ভদ্রকালীতলা। এখানে করেছে এবারে প্রতাপগড়ের রাজবাড়ি, আর সেটার সামনেই আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে প্রতাপগড়ের রাজবাড়ি, আর ওই দিকটা হচ্ছে স্টেশন দেখা যাচ্ছে। তো ওই স্টেশনের রাস্তা সোজা যদি স্টেশন থেকে বেরিয়ে তোমরা যদি সোজা চলে আসো, একবারে সোজা যদি এইদিকে গিয়ে আছে শ্যামবাজার, সোজা যদি যাও শ্যামবাজারের রাস্তা, তাহলে এই সোজা পথে কিন্তু তোমরা অনেক মণ্ডপ দেখতে পাবে সুন্দর সুন্দর। তার মধ্যে এটা এক অন্যতম। এবারে করেছে প্রতাপগড়ের রাজবাড়ি, আর এটার সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। দেখে তোমরা বুঝতেই পারবে না যে এটা একটা মণ্ডপ হয়েছে, কারণ দেখে এটা কিন্তু মনে হচ্ছে যে আমি যেটা দাঁড়িয়ে আছি এটা কোনো বিবাহ বাড়ির প্যান্ডেল বা পুরনো কোনো বাড়ি এটা আছে, এটাই কিন্তু মনে হচ্ছে। তো এটা আমি যদিও দিনের আলোয় তোমাদের দেখানোর চেষ্টা করছি, রাতের আলোয় চেষ্টা করবো দেখানো। যদি রাতের আলোয় দেখাতে পারি তাহলে বলতে পারবো কেমন লাগছে। তবে দেখে কিন্তু তোমরা সহজে বুঝতে পারবে না যে এটা কোনো মণ্ডপ। তো দারুণ লাগছে। সামনে আসছে একটা ট্রেন, দেখতে পাচ্ছ। এই হচ্ছে প্রতাপগড়ের রাজবাড়ি। আমরা যে ছাতি করে দেখতে পাচ্ছি প্রতাপগড়ের রাজবাড়ি, রাজবাড়ির যে কায়দায় আদলে যা আছে সব কিছুই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো টোটালটাই রাজবাড়ির আদলে তৈরি হয়েছে। রাজবাড়ির ঠিক পাশ দিয়ে তোমরা যদি একটা রাস্তা যাচ্ছে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে যদি সোজা চলে যাও তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে রামকৃষ্ণ কলোনি। সেখানে কিন্তু এবারের থিম আছে অপারেশন সিন্দুর। আর এদিকে একটা আছে দেখতে পাচ্ছ মহাশক্তি সংঘ ভদ্রকালীতলা। থাম্বাগুলো দেখো, রাজবাড়িতে যেরকম থাম্বা হয় তেমনই কিন্তু এখানে লাগছে। তবে এই কাজগুলো কিছুটাই ফর্ম দিয়ে দিয়ে করা আছে, দারুণ লাগছে কিন্তু এই ডিজাইনগুলো টোটালটা ফর্ম দিয়ে করা আছে। চলো ভেতরটায় গিয়ে দেখাই, ভেতরটায় ঠাকুর আছে, ঠাকুরটাকে তোমাদের দেখাবো ভেতরটা কি আদল আছে।
আমরা ঢুকে গেছি রামকৃষ্ণ কলোনি, আর এখানে এবারে থিম অপারেশন সিন্দুর। দারুণ একটা জিনিস অপারেশন সিন্দুর, সামনে থেকে দেখা যাচ্ছে এই দৃশ্যপট, রাতের বেলা আলোয় দেখানো হবে, অসাধারণ লাগবে। অপারেশন সিন্দুর কেমন লাগছে দেখতে গেলে তোমাদের কিন্তু রাতে এখানে আসতেই হবে। এই হচ্ছে অপারেশন সিন্দুর। এখানে ভিআইপি আছে, তোমরা কিন্তু অবশ্যই, এটা সাধারণদের প্রবেশপথ, ওই দিকটা ভিআইপি প্রবেশপথ দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু দেখতে এসেছি অপারেশন সিন্দুর, আর এটাই কিন্তু এখন দিনের আলোয় তোমাদের দেখাচ্ছি, যেটা রামকৃষ্ণ কলোনি স্টেশন থেকে খুব কাছাকাছি দেখতে পাচ্ছ। এই হচ্ছে রাম ভেতরে যাওয়ার পথ, সুন্দর পথ দেখা যাচ্ছে। এরকম করে ভেতরে এতখানি আসতে হবে, এসে তোমাদের ঠাকুর দেখতে হবে। এই হচ্ছে ঠাকুর, দেখতে পাচ্ছ। হসপিটালের ঠিক সামনেই রয়েছে একটা সুন্দর রাধাকৃষ্ণ, দারুণ লাগছে। তো আমরা এবারে চলে এসেছি শান্তিপুরের যে বাইগাছি মোড়। আর বাইগাছি মোড় থেকে যদি স্টেশনের দিক থেকে বাইগাছি মোড়ে আসো, তাহলে কিন্তু একদম বাঁ দিকে একটু টার্ন করলেই এই একটা সুন্দর মণ্ডপ দেখতে পাবে, সেটা হচ্ছে অগ্রগামী ক্লাব। আর এবারের কিন্তু ভাবনায় যে এই প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই থিমটা, তবে এর থেকেও বেশি ভালো লাগছে যেটা হচ্ছে শান্তিপুরের এই যে ঐতিহ্য এবং যে ঠাকুরের যে প্রতিমাটা তৈরি হয়েছে, সেটা কিন্তু আনন্দবাজার পত্রিকার ওপর যে তৈরিটা হয়েছে, এটাই কিন্তু দেখার মতো একটা সত্যিই সুন্দর দৃশ্য। সেটা অবশ্যই দেখতে গেলে তোমাদের কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে। আর আমরা কিন্তু ভিতরে চলে এসেছি। তবে ভিতরের অংশটাও খুব দারুণভাবে সাজানো আছে, যেটা লাইটিং দিলে আরও সুন্দর লাগবে। তো তোমরা চাইলে অবশ্যই এখানেও চলে আসতে পারো, কারণ স্টেশন থেকে পায়ে হাঁটা 10 মিনিটের পথ। তোমরা যদি এখানে চলে আসো তাহলে অবশ্যই এই মণ্ডপটাকেও দেখতে পাবে, সেটা হচ্ছে বাইগাছি মোড় অগ্রগামী ক্লাব। আর এখানকার এবারের এই যে প্রতিমাটা রয়েছে সেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার ওপর রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে কিন্তু বসানো রয়েছে। তা আমরা তোমাদের দেখাচ্ছি শান্তিপুরের রাস শ্রীকৃষ্ণ, আর সেটাই কিন্তু রাস উৎসব।
আমরা চলে এসেছি বাইগাছি পাড়ায়, আর এখানে হচ্ছে নবমিলন সংঘ। নবমিলন সংঘের একটা দারুণ মণ্ডপ কিন্তু করেছে, বিশাল হাইটের একটা উঁচু মন্দির দেখতে পাচ্ছ মণ্ডপটা, এটা তোমাদের দেখাচ্ছি। দেখো দিনের আলোয় কেমন লাগছে। তো এর ভেতরে প্রবেশ করতে হবে, সামনে ওই দেখো উঁচুতে চূড়াটা দেখো,
তাই নাকি?
ভেতরে ঠাকুর আছে তোমাদের দেখো। চলো ভেতরটা দেখো, দারুণ করেছে কিন্তু ভেতরটা, অসাধারণ লাগছে ভেতরটা, খুব সুন্দর একটা দারুণ লাগছে ভেতরটাই। সব একটা করে যত্ন পরি করে দিয়েছে দেখতে পাচ্ছ। আর সামনে আছে এদের সত্যনারায়ণ মূর্তি দেখতে পাচ্ছ। কোনো পুজো হয়নি ঠাকুর, তো পুজো আজকে হবে। আজকে এখন তোমাদের দেখাচ্ছি সকাল সকাল অসাধারণ একটা সত্যনারায়ণের মূর্তি সকাল সকাল দর্শন করছো। বাইগাছি নবমিলন সংঘ, দারুণ একটা দৃশ্য, একটা সেলফি জোন করে দিয়েছে, এদিকে ফাঁকা দিয়ে দিয়েছে।